রাজু খবরটার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকার থাকে, তারপর হঠাৎ করে সে একটা বিচিত্র সিদ্ধান্ত নিয়ে ফেলল। সে কুসুমডাঙ্গা গ্রামে গিয়ে নিজের চোখে সবকিছু দেখে আসবে। খবরের কাগজের প্রতিদিন আরও কত বিচিত্র খবর ছাপা হয়, এর আগে কখনোই সেই সব খবর যাচাই করার জন্য তার কোনো কৌতূহল হয় নাই। আজকে হঠাৎ করে তার কৌতূহল কেন হলো সে জানে না। বাস থেকে নেমে রাজু একটা রিকশা নিয়ে কবরস্থানে চলে এসেছে। খবরের কাগজে খবরটা পড়ে সে যেরকম উত্তেজিত হয়ে চলে এসেছে, গ্রামের মানুষের মাঝে সেরকম কোনো উত্তেজনা নেই। রিকশা থেকে নেমে রাজু এদিক সেদিক তাকালো। এক কোনায় গাছপালা দেখে ঢাকা একটা ছোট ঘর, ঘরের পাশে একটা এদো ডোবা। একজন থুতুরে বুড়ো সেই ডোবায় থালা বাসন ধুচ্ছে। রাজু অনুমান করল, এই বুড়ো মানুষটি নিশ্চয়ই খবরের কাগজের সেই মৌলানা যে মৃত যুবকটিতে যুবকটিকে প্রথম দেখেছিল। বুড়ো মানুষটি নিজেই তার থালা বাসন ধুচ্ছেন দেখে রাজু আরও অনুমান করে নিল, মানুষটি এত বয়সেও একা থাকেন, নিজের কাজ নিজে করেন। রাজু এভাবে এই বুড়ো মানুষের সাথে আলাপ শুরু করতে করবে বুঝতে পারল না, কীভাবে করবে বুঝতে পারল না। তাই কোনো রকম চিন্তাভাবনা না করে ডোবার কিনারায় দাঁড়িয়ে গলায় উঁচিয়ে বলল, হুজুর, আপনার সাথে একটু কথা বলতে পারি? বুড়ো মানুষটি মাথা না ঘুরিয়ে তাকালো, কানে হাত দিয়ে বলল, কি বলছো বাবা? বোঝা গেল মানুষটি কানে কম শোনেন। রাজু তখন আরও খানিকটা নেমে মৌলভী সাহেবের কাছাকাছি গিয়ে বলল, তুমি কে বাবা? সাংবাদিক। রাজু মাথা নাড়ল, বলল, জি না হুজুর, আমি সাংবাদিক না। তাহলে কি নিয়ে কথা বলতে চাও? রাজু একটু মাথা চুলকে বলল, মনে করেন এই যে কবরস্থানের একটা মার্ডার হলো সেটা নিয়ে। মৌলভী সাহেব একটা নিঃশ্বাস ফেললেন, বললেন, আমি যা জানি সব তো বলে ফেলেছি বাপ, পত্রিকায় চলে এসেছে, আমার তো নতুন কিছু বলার নাই। রাজু অপরাধীর মতো বলল, আপনাকে নিশ্চয়ই সবাই কয়েকদিন থেকে ডিস্টার্ব করছে। আমি আপনাকে একটা জিনিস দেখাতে চাই আর কয়েকটা প্রশ্ন করতে চাই। কি দেখাবে বাবা? একটা নোট বই। অনেক বছর আগে একজন পিশাচ সাধনা করত, সে তার নোট বইয়ে কিছু কথা লিখেছে, সেটা আপনাকে দেখাতাম।